সড়কের ধারে নয়াঞ্জলিতে একেবারে পাঁকে পোতা অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল দাসপুর থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম নুরুল ইসলাম, বয়স বিয়াল্লিশ বছর। বীরভূম জেলার বাসিন্দা ছিলেন নুরুল ইসলাম। দাসপুরে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন তিনি, সেখানেই ভাড়া বাড়িতে তিনি থাকতেন। গতকাল সন্ধ্যায় সাইকেল নিয়ে বেরিয়েছিলেন নুরুল ইসলাম, তারপর তিনি আর ভাড়া বাড়িতে ফেরেননি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর আজ সকালে দাসপুরের মামুদপুর এলাকায় রাজ্য সড়কের ধারে একটি নয়াঞ্জলিতে একেবারে কর্দমাক্ত অবস্থায়, বলা যায় পাঁকে পোঁতা অবস্থায় নুরুল ইসলামের মৃতদেহ উদ্ধার হয়। কিন্তু গতকাল রাতে তিনি যে সাইকেলটি নিয়ে বেরিয়েছিলেন সেই সাইকেলটি ওই এলাকার আশপাশে কোথাও দেখতে পাওয়া যায়নি। নুরুল ইসলামের দেহটি যে অবস্থায় পাওয়া গেছে তাতে করে অনেকেরই অনুমান কেউ হয়তো তাকে খুন করেছে। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পিন্টু শেখ, আমার আব্বা, বীরভূমে।
কে হয় ওটা তোমার? কোথায় বাড়ি তোমার? এখানে কি করতে?
এখানে স্যার আমরা রাজমিস্ত্রি খেটে খাই।
কবে থেকে আহ, তোমার বাবা পাওনি?
কাল রাত থেকে আমি
কাল রাত থেকে পাওনি?
না।
কি দেখলে সকালে এসে? কে বললো যে এরকম হয়েছে?
সকালে আমি ওই চায়ের দোকানে আমার কাকার গাড়ি নিয়েছিলাম ইনার নিয়ে আমি পুরো মাল টাল খেত পুরো ঘুরে এলাম সে মাথা অবধি। তারপর ওই চায়ের দোকানে বলছে ওইখানে কি পড়ে আছে দিদিভাইয়ের বাড়ির সামনে।
হুম। কতদিন?
না, সাইকেল নেই, সাইকেল ঘরেও নেই।
কখন বেরিয়েছিল?
ওই বেরিয়ে গেছে ছটা, রাত সন্ধ্যে ছটার সময় বেরিয়ে গেছে।
কালকে কখন বেরিয়েছিল? ছটা, সন্ধ্যে ছটার সময়। কতদিন ধরে কাজ করতো তোমার বাবা এখানে?
এইখানে চার পাঁচ বছর হয়ে গেল।
চার পাঁচ বছর ধরে কাজ করতো। কি নাম তোমার?
পিন্টু শেখ, পিন্টু শেখ, নুরুল ইসলাম।
হ্যাঁ, পিন্টু শেখ। আর বাবার নাম? এ?
বিষয়টা বলতে আমাদের এখানে একটা আহ, রাজমিস্ত্রি ভাড়ায় ছিল। সে কালকে রাত্রে আটটার সময় সাইকেল নিয়ে বেরিয়েছিল বৈকুণ্ঠপুর চা খেতে যাওয়ার জন্য। এবার রাত থেকে খোঁজাখুঁজি করা হচ্ছিল, আহ, খুঁজে পাওয়া যায়নি। না পাওয়া যেতে সকালবেলা দেখা যাচ্ছে এরকম কাদামাখা অবস্থায় এখানে ডেথ হয়েছে।
মানে খোঁজাখুঁজি চলছিল?
কি বলছেন?
আহ, মানে কিসের কাজ করতো উনি?
ও রাজমিস্ত্রির কাজ করতো এখানে, সবার রা- ঠিকায় নিয়ে কাজ করতো, তার ফ্যামিলিও আছে।
হুম। কি নাম ওনার?
এর নাম এর নাম সিটন শেখ।
সিটন শেখ। বাড়ি?
হ্যাঁ, বাড়ি বীরভূম।
কতদিন ধরে আছে এখানে?
এখানে আছে বছর দু আড়াইক আছে এখানে।
ও, কোথায় ভাড়ায় থাকতো?
এইখানে আমাদের মামুদপুর গ্রামে শেখ রফিক আলীর বাড়িতে ভাড়ায় থাকতো। কালকে অনেকেরা ওর ফ্যামিলি বা ওর ছেলে যারা যারা আছে তারা অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু কেউ পায়নি।
হুম। কি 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 এই মানে হ্যাঁ, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে বলতে ওর সাইকেল ছিল, সাইকেলটা এখন আপাতত নেই। প্লাস হচ্ছে যেভাবে পড়েছে দেখে তো মনে হচ্ছে না যে বা পড়েছে। এটা তো রাস্তা নয় বাড়ি যাওয়ার, বাড়ি যাওয়ার মেন রাস্তা রয়েছে, সাইডে আর একটা রাস্তা রয়েছে।
হুম।
দুটো জুতো একই জায়গায় দেখতে পাচ্ছি আমরা, তার টুপি আছে এক সাইডে।
হুম।
সন্দেহ তো একটা লাগছে যে কোনো কিছু হলো নাকি।
প্রিয়জনকে সাথে নিয়ে ছুটি কাটানোর জায়গা খুঁজছেন? কোথায় যাবেন ঠিক করতে পারছেন না? তাহলে চলে আসুন হলিডে রিসোর্টে। শান্ত, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের এই রিসোর্ট। রয়েছে লাক্সারি রুম, রয়েছে সুইমিং পুল, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও সেরা বাঙালিয়ানা খাবার রয়েছে আমাদের এখানে। তাহলে আর দেরি কেন? মনের মানুষকে সাথে নিয়ে প্রকৃতির সান্নিধ্যে সুন্দর এক মুহূর্ত কাটাতে আজই চলে আসুন হলিডে রিসোর্টে। আমাদের ঠিকানা ছিন্নমস্তা মন্দির রোড, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four seven five nine eight two four seven zero অথবা যোগাযোগ করুন nine three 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 zero nine five four six five এই নাম্বারে।